হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Salman, welcome to my YouTube channel. তো আজকে রাস্তায় হাঁটতে হাঁটতে একটা বিষয় মনে পড়লো যে একটা ভিডিও বানানোর দরকার। তো পাশে জায়গায় দেখছেন ওর নাম হচ্ছে আরিফ, আমার সম্পর্কে চাচা হয়। তো দেখা হয়ে গেল, একসাথে যাচ্ছি। তো আজকের বিষয়টা হচ্ছে ইউটিউবে হচ্ছে আমি নতুন একটা ব্লগ বানানোর চেষ্টা করছি আর কি। প্রথম ব্লগ আমার ইউটিউবে। তো খাবারের ব্লগ দিয়ে শুরু করব আর কি। তো যাচ্ছি হচ্ছে দেওয়ানপাড়াতে। রাজশাহী ফেমাস হচ্ছে কালাভুনা নিয়ে। তো রাজশাহীতে অনেক জায়গায় কালাভুনা খেয়েছেন সবাই। তো এখানকার কালাভুনাটা ট্রাই করার জন্য আজকে যাচ্ছি, কেমন হবে আপনাদের সাজেস্ট করব। আর অনেকেই কালাভুনা খেয়েছেন, ইব্রাহিম আছে, আমাদের কাটাখালীতে কালাভুনা আছে, কাটাখালী কালাভুনা। তো দেওয়ানপাড়া উসমানিয়া হোটেলের কালাভুনা আজকে ট্রাই করব, দেখা যাক কেমন হয় আর কি। তো আরিফকে বিদায় দিয়ে দিই, আরিফ চলে যাবে বাজারের দিকে। ওইদিকে হচ্ছে বাজার, এইদিকে হচ্ছে কাটাখালী। তো এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন হাতের যেদিকে দেখালাম ওইদিকে হচ্ছে কাটাখালী, এটা হচ্ছে দেওয়ানপাড়া মাদ্রাসা। ওই যে হচ্ছে রাস্তার ওই পাশে মাদ্রাসার সাথে ওটা হচ্ছে উসমানিয়া হোটেল। আর এইদিকে হচ্ছে সাহেব বাজার, রাজশাহী শহর। তো লোকেশনটা এই জায়গায়। তো আমরা যাচ্ছি ভিতরে, দেখবো আজকে কিভাবে কালাভুনাটা তৈরি করে। আমি তো কোনো দিন ভিডিও এভাবে আপলোড করিনি, আজকে প্রথম। তো কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। তো দেখা যাক কিভাবে ওরা সবাই কালাভুনাটা তৈরি করে, শেষ পর্যন্ত থাকবেন সবাই। তো শুরু হয়ে গেল রান্না। কালাভুনার রেসিপিতে প্রথমে পেঁয়াজ এইভাবে দিয়ে হালকা ভেজে নিতে হয়। তারপরে হচ্ছে এখানে হচ্ছে দিবে হচ্ছে রসুন আর আদা হচ্ছে বাটা পরিমাণ মতো। তো পরিমাণ মতোই দিতে হবে আর কি। এখানে টক দই দিবে, টক দই পরিমাণ মতো। এখানে মোটামুটি 14 থেকে 15 কেজি মাংসের জন্য এতগুলো করে দিচ্ছে। আসলে এটা বলে কিংবা সঠিক পরিমাপ করে বোঝানো সম্ভব না, যারা রান্না করে আর কি তারা ভালো বুঝতে পারবে যারা। তো এটা মিক্সার ভালোভাবে করে নিয়ে এখন হচ্ছে রান্না হচ্ছে। এরপরে আসবে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অন্যান্য মশলা, সেগুলো দিচ্ছে। তো দেওয়ার পরে, এগুলো দেওয়ার পরে ভালো করে মিক্সার করতে হবে। মিক্সিংটা করে এখন কতক্ষণ রাখবে সেটা দেখা যাক। ভালোভাবে মিক্সিং করছে।
এখানে এরপর যাবে হচ্ছে গরম মশলা, তেজপাতা, জিরা। তারপর এটা ভালোভাবে মিক্সিং হবে। আসলে যে রান্না করছে তার পরিচয়টা আসলে দেওয়া হয়নি এখনও, এটা একটা ভুল হয়েছে। তো তার নাম হচ্ছে হুমায়ুন আহমেদ। সে এখানে অনেক দিন ধরেই রান্না করে, বিগত 7-8 বছর ধরে রান্না করে। এখন গেল হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এটা ভালোভাবে মিক্সিং হবে। আর বলছিলাম হুমায়ুনের কথা, সে অনেক ভালো রান্না করে, অনেক সুস্বাদু রান্না তার। এখানে মূলত আমি এখানে মুরগির মাংসটা তার বেশি পছন্দ করি, কালাভুনা সেভাবে খাওয়া হয় না। আজকে ট্রাই করবো আর কি, দেখা যাক কেমন হয়। এবার যাচ্ছে মাংস, 14 থেকে 15 কেজি মাংস। মাংসর কালারটা অনেক সুন্দর আছে। আমাদের রাজশাহীতে অনেক ভালো গরুর মাংস বিক্রি হয়, অন্য অন্য জায়গার থেকে রাজশাহীতে অনেক দাম কম। অন্য অন্য জায়গায় আমি ঘুরছি অনেক জেলায় আর কি, অন্যান্য জেলায় অনেক দাম বেশি। এ বিষয়ে পরে একটা ভিডিও দিব। তো এই যে হুমায়ুনকে দেখতে পাচ্ছেন, সে অনেক ইয়াং একটা ছেলে, কিন্তু অনেক রান্না ভালো করে। তো ভালোভাবে কষায় নিচ্ছে। এখান থেকে 20 থেকে 30 মিনিট পরেই আর কি কষানোটা হয়ে গেলে মাংসটা মোটামুটি হয়ে যাবে। তো মাংসর মেন হচ্ছে চুলা। চুলা হচ্ছে খড়ির চুলায় রান্না করলে ভালো হয়, তাহলে মাংসের স্বাদটা, আসল স্বাদটা পাওয়া যায়। দেখছেন আপনারা কালারটাকে অনেক সুন্দর হয়েছে। লাল ভুনা বলে এটাকে। কালা ভুনা হতে এখনও সময় লাগবে। তো এখানে পরবর্তীতে রান্নাটা হয়ে গেছে আমাদের। তো এখানে যে হুজুরটাকে দেখছেন হচ্ছে আতিক, ও হচ্ছে এখানকার ওনারের ছেলে। তো এখন মাংসটা নিয়ে আমরা ওখানে 10 মিনিট রাখবো। রাখার পরে যখন পরে একটা বড় প্লেটারে ঢালা হবে, তখন ওখানে 3 থেকে 4 ঘন্টা পরে মিক্সার করার পরে তারপরে কালাভুনাটা হবে আর কি। তো দেখতেই পাচ্ছেন এখন কালারটা ওইভাবে আসেনি। অনেকে একটা কাজ করে, এই যে এখানে ঢালা হচ্ছে, অনেকেই রান্না শেষে ওখানে একটা পাউডার মিশিয়ে কালো করার চেষ্টা করে আর কি। এখানে ওইরকম হয় না যে মাংসটা ঢালা হয়েছে, এরপরে এখানে 3-4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত এখানে স্বল্প আছে, জাল দেওয়ার পরে আর কি কালারটা পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে কালারটা চলে আসছে আমাদের 5 থেকে 6 ঘন্টা পরে ইয়ে করার পরে, জাল দেওয়ার পরে, স্বল্প আছে জাল দেওয়ার পরে এই কালারটা চলে আসছে। তো এখন খাবার পালা, চলুন দেখি কেমন টেস্ট হয়। তখন খাবার পালা আমাকে দিয়েছে 5 পিস 120 টাকা। আর নল্লি একটা দেখতে পাচ্ছেন, নল্লিটা আসলে এখানে আমাকে ওনারা অনেক ভালোবাসে, অনেক ভালো ছোট ভাই হিসাবে ভালোবাসে দেখে নল্লিটা আমাকে ফ্রি দিয়েছে। আপনারা নল্লিটার আশা না করলেও পারেন। তো এখানে খাবারের টেস্টটা প্রথমবার মুখে দিয়ে দেখলাম। অন্যান্য হোটেলে আমি অনেক হোটেলে খেয়েছি, চাপাই খেয়েছি, তারপর নওগাঁতে খেয়েছি। তো এখানকার স্বাদটা অনেক ভালো। মাংসটা আসলে ঝাল ঝাল না হলে আমাকে ভালো লাগে না। তো মাংসটা অনেক সুস্বাদু ঝাল ঝাল ছিল। তো এখানে নল্লিটা দিয়েছিল, আমি ভাবছি মনে হয় ভিতরে কিছু আছে না নাই, একটু চেক করে নিলাম আর কি, একটু ফাজলামি করলাম আর কি ওদের সাথে যে তোমরা দিয়েছো কি না। তো খাবারের টেস্টটা অনেক ভালো ছিল, এখানে ঝাল ঝাল হয়েছিল। তো নল্লিটা খাওয়ার দৃশ্যটা চলে আসছে। তো ওনা অনেক জ্বালাচ্ছিল, যারা ছিল আমার ছোট ভাই বড় ভাই যারাই ছিল দোকানে, তো বলতেছিল এই নল্লিটা তোমাকে ফ্রি দিয়েছে, আমাদেরকে তো দেয় না। তো বলছে আমাকে অনেক ভালোবাসে দেখে আমাকে দিয়েছে। তো সব কিছু মিলায় আসলে স্বাদটা ছিল অন্যরকম। আমি বলবো না যে অনেক ভালো হয়েছে, অনেক ইয়ে হয়েছে, আপনারা নিজেরা ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন। তো এখানে এই হোটেলের সর্বোচ্চ যে জিনিসটা আমার পছন্দ সেটা হচ্ছে দই। এই দইটা বগুড়া থেকে আসে, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি চ্যালেঞ্জ করলাম যে এরকম দই আপনি রাজশাহীতে খুব কম পাবেন, এই দইটা ট্রাই করতে পারেন, দইটা মোটামুটি অনেক ভালো। তো দইটা ট্রাই করলাম, দইটা আপনারা খেয়ে দেখতে পারেন। 35 টাকা নেয় এক কাপ দই, অনেক সুন্দর খেতে আর কি, অনেক ভালো খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে যাব। তো ফাইনালি বাসার দিকে চলে আসলাম। বাসার দিকে চলে এসে এখন দেখি বাসার দিকে চলে যাই। আজকে অনেক মজা করে খেয়েছি, তো অনেক স্বাদ ছিল খাবারটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর।